শিলিগুড়ির মাটিগাড়ায় রাজ্যের সবচেয়ে বড় মহাকাল মন্দির শুক্রবার শিলান্যাসে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী। বন্ধুরা, শিলিগুড়ির মাটিগাড়ায় রাজ্যের সর্ববৃহৎ মহাকাল মন্দিরের শিলান্যাস হতে চলছে আগামী শুক্রবার ষোলোই জানুয়ারি। ঐতিহাসিক অনুষ্ঠানে নিজ হাতে শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্দিরটি তৈরি হবে সতেরো একর জমির ওপর, যার দিকে তাকিয়ে আছে উত্তরবঙ্গের বাসিন্দারা। শিলান্যাসের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মহাকাল মন্দিরের নকশা প্রকাশ করবেন। মহাকাল মন্দিরটি গড়ে উঠবে শিলিগুড়ি শহরের লাগোয়া উজানো মৌজায়। এলাকাটি মাটিগাড়া ব্লকের পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের অধীনে। সংশ্লিষ্ট জমির এক পাশে রয়েছে দশ নম্বর জাতীয় সড়ক, পাশাপাশি রেললাইন ও চামটা নদী। প্রশাসন সূত্রে জানা গেছে, সতেরো পয়েন্ট একচল্লিশ একর জমির ওপর এই মন্দির ও একটি সাংস্কৃতিক পর্যটন কেন্দ্র তৈরি হবে। সো বন্ধুরা, সেটার নোটিশটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, উপরে লেখা আছে গভর্নমেন্ট অফ West Bengal এবং নোটিশে এখানে লেখা আছে মহাকাল মন্দির on sixteenth January two thousand twenty six at four P M at Matigara, Siliguri. বন্ধুরা, এই আপডেটটা যদি ভালো লাগে এবং আপনারা কে কে যাবেন ওখানে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thanks for watching S M education family. Jai Hind.